আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আমের প্রান ঠান্ডা করা আমপান্না আমের শরবত রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর এই আমপান্নাটা আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, মানে একবার তৈরি করে রাখবেন আর সারা বছর এই ঠান্ডা ঠান্ডা আমপান্নাটা খেতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। আমপান্না বানানোর জন্য এখানে 4টা আম নিয়ে নিয়েছি, মানে 1 কেজি পরিমাণ আম আমি নিয়েছি। তো আমের খোসাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি।
তো কাঁচা আম দিয়ে সরাসরি আমের শরবতের থেকে কিন্তু এই আমপান্না শরবতটা অনেক বেশি ভালো লাগে খেতে। আপনারা যখন নিজেরা একবার তৈরি করে খাবেন নিজেরাই এর পার্থক্যটা বুঝবেন। তো আমের খোসাগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর আমি আমগুলো এখন টুকরো টুকরো করে কেটে নিব। তো এই আমগুলোর ভিতরে আটি হয় নাই, এখনও নরম আছে। তো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর যখন বেশি গরম লাগবে, একদম গরমের সময় আপনারা এই আম পান্নাটা বের করবেন, ঠান্ডা পানির সাথে মিশিয়ে খেয়ে নেবেন, একদম শরীর মনটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে টুকরো করে, আর আটিগুলো ভেতরে ফেলে দিয়েছি। তো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে নিয়ে নিলাম আমগুলো, আর অল্প একটু পানি দিয়ে, মানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি আমগুলো সিদ্ধ করে নেব। তার জন্য সরাসরি চুলাতে চলে এসেছি, ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। তো 6 থেকে 7 মিনিট সময় লাগবে এই আমগুলো সিদ্ধ হতে, এর থেকে বেশি কিন্তু সময় লাগবে না। তো 6-7 মিনিট সময় নিয়ে কিন্তু আমি আমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিব আর একটা স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে চেলে নিব। আর এই কাজটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় করবেন, তাহলে খুব সহজে স্ট্রেনার দিয়ে এই আমগুলো চেলে নিতে পারবেন। মানে আমের পিউরিটুকু নিয়ে নেবেন, আর যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো কিন্তু এভাবে ফেলে দিবেন। তো আমার আমের পিউরি কিন্তু নিয়ে নেওয়া হয়ে গেছে, আর এগুলো ফেলে দিচ্ছি, এটা সাইডে রেখে দিলাম। চলে এলাম সরাসরি চুলাতে। একটা প্যান বসিয়ে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আমার আমগুলো খুব বেশি টক না, সেজন্য 1 কাপ চিনি দিয়েছি আর 1 কাপ পানি দিয়েছি। আপনার আমগুলো যদি বেশি টক থাকে সেক্ষেত্রে 1.5 কাপ চিনি দিয়ে দিবেন। তো বলক ওঠার পর শিরাটা এখন আমি সেই যে আম পান্নাটা, মানে আমের পিউরিটা রেখেছিলাম, সেই আমের পিউরিটা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু চিনি শিরাটা খুব ভালোভাবে গলে গেলে বলক উঠলে তারপরে আমের পিউরিটা দিয়ে দিবেন। আর এখানে 1 চামচ পরিমাণ বিট লবণ আর হাফ চামচ পরিমাণ সাদা লবণ দিয়ে দিয়েছি। আর লেবুর রস দিয়ে দিচ্ছি আমি, মানে 2 পিস লেবুর রস দিয়ে দিব, 2 টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো লেবুর রসটা অবশ্যই দিবেন, এতে করে টেস্টটাও ভালো আসবে আর আম পান্নাটাও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া এখানে।
সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি আর অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। তো 5-6 মিনিট আমি খুব সুন্দর করে জাল করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কীরকম হয়েছে। এটা জাল করে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এই ফাঁকে নিয়ে নিয়েছি এখানে আমি পুদিনা পাতা, 1.5 কাপের মতো পুদিনা পাতা নিয়েছি। আর আমপান্না তৈরি করলে কিন্তু অবশ্যই পুদিনা পাতাটা লাগবে। আর পুদিনা পাতা দিয়ে সাথে এই আমপান্নাটা খেতে যে কতটা ভালো লাগে, আপনারা যখন খাবেন তখন খুব বুঝবেন। তো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি মিহি করে, অল্প একটু পানি কিন্তু আমি দিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এখন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর রেডি হয়ে গেল কিন্তু খুবই মজার আমপান্না। তো এটা আপনারা এভাবে একটা এয়ারটাইট বক্সে ভরে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো আমি এটা একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন আমার আমপান্না শরবত খেতে মন চাইবে, মানে আমের শরবতটা খেতে মন চাইবে, ঠিক তখন আমি এটা বের করে খেয়ে নেব। তো এখন আমি 2 গ্লাস আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো একটু অল্প একটু মরিচের গুঁড়ো চিনির সাথে দিয়ে দিয়েছি। তারপর আমি গ্লাসে লেবুর রস নিয়ে নিচ্ছি মাখিয়ে উপরে। এটা ডেকোরেশনের জন্য করেছি, দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য। তো দুটা গ্লাসই আমি সুন্দর করে এভাবে কুট করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি আমপান্না। আমি 2 টেবিল চামচ করে ভরে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে নিতে চান নিতে পারেন, এর থেকে একটু বেশিও দিতে পারেন চাইলে, অথবা আর একটু কমেও দিতে পারেন। তো আমি 2 টেবিল চামচ করে দিয়েছি ভরে। অবশ্যই কমপক্ষে 2 টেবিল চামচ করে দিবেন একটা গ্লাসে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম বরফ কুচি, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। তো এখন আমি মিশিয়ে নিচ্ছি আর তৈরি হয়ে গেলে দেখুন
দেখুন তৈরি হয়ে গেল একদম কলিজা ঠান্ডা করা আমপান্না। এটা খেতে ভীষণ মজার। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।